Two is to three equal to two by three, এটা কি সঠিক? না, সর্বদা সঠিক নয়। কারণ দেখো, অনুপাত মানে দুটো সংখ্যার তুলনা, যা সর্বদা ভগ্নাংশ নয়। মনে করো টু is to three এটা বয়সের অনুপাত, তাহলে টু is to three বয়সের অনুপাত হলে তাহলে প্রথম জনের বয়স যদি চার বছর হয়, তাহলে অপরজন নিশ্চয়ই ছ বছরের। তাহলে আমরা এটা কি বলতে পারি যে প্রথম জনের বয়স চারের ছয় বছর? নিশ্চয়ই নয়। তাহলে অনুপাত সর্বদা ভগ্নাংশ নয়, অর্থাৎ two is to three equal to two by three এটা সর্বদা সঠিক নয়।